আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে আসলাম আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রায় 3 মাস ধরে কোনো ভিডিও করা হয় নাই। আমরা নতুন যারা অল্পতেই হাল ছেড়ে দেই, তাই করা হয় নাই। তো আবার চেষ্টা করব দেওয়ার জন্য। আজকে আমি রান্না করব ইলিশ মাছ ভুনা করব, ছোট ছোট ইলিশ মাছ, বেশি বড় না, যাই হোক। আর হয়েছে মসুরির ডাল চচ্চড়ি করব। আমি যে মাছটা ভাজবো এই তেলটা দিয়েই আবার মসুরির ডালটা আমি চচ্চড়ি করব, ডালটা যাতে আস্তে আস্তে থাকে। তো তার জন্য আগে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো আগে ভেজে নেই। ভাজা হয়ে গিয়েছে, রান্না করব, আর ভাজবো না বেশি একটা। তো এখন আমি মাছগুলো তুলে নিতেছি। এই তেলটা দিয়ে আমি মাছটাও রান্না করব এবং ডালটাও বসাবো। অনেক টাইমে লঞ্চে গেলে দেখা যায় না যে মাছ ভাজা তেল দিয়ে ডালটা চচ্চড়ি করে, ডালটা আস্তে আস্তে তাকে ভালো লাগে। তা আমি সেইভাবেই করার চেষ্টা করব। আমি কড়াই বসে দিয়েছি তরকারিটা বসানোর জন্য। তো এখন আমি তেল দিয়ে দিব, আমি মাছ ভাজার তেলটাই দিব। অর্ধেকটা তেল এখানে দিয়ে দিব আর অর্ধেকটা তেল দিয়ে আমি ডাল রান্না করে নিব। ডালটা হাতে আমি মাখিয়ে বসিয়ে দিব, তেলের ভিতরে বসিয়ে দিব। আগে আমি তরকারিটা বসিয়ে দিই, পেঁয়াজগুলো দিয়ে দিই, দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। পেঁয়াজটাকে এখন আমি ভালো করে ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব পেঁয়াজটা যাতে মজে যায়। আর এদিকে আমি ডালটা বসিয়ে দেবো, তার জন্য চুলাটা আমি জ্বালিয়ে নিই, পরে জ্বালাবো। আমি আগে মুসুরির ডালটা দিয়ে দিলাম, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এখানে দিয়ে দেবো কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ো, অল্প করে দিব। আমার চামচটা ছোটই, তাই আমি এক চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, চুলাটা জ্বালিয়ে দিয়েছি, আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন এই কাঠিটার মাধ্যমে মিলিয়ে নিব সব। একটু কষিয়ে আমি পানি দিব, এমনভাবে পানি দিব যাতে ডালটা আস্তে আস্তে থাকে। ফ্রাই প্যানে আমি বসিয়ে দিলাম, কারণ যেহেতু ডালটা আমি গালাবো না তাই আমার করার প্রয়োজন হয় নাই। ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব অল্প একটু আদা রসুনের পেস্ট দিলাম। অনেক আদা রসুনের পেস্ট দেয় না, কিন্তু আমি একটু দিলাম, কারণ আমি সবসময় ডালটা চচ্চড়ি করলে দিই। তেল ঢালতে দেখে পিছলা হয়ে গিয়েছে, তাই ফ্রাই প্যানটা এক সাইডে চলে যাইতেছে। ঢাকনাটা খুলে একটু পেঁয়াজটা নেড়ে দিব। আমি এখন দিয়ে দিব পানি, আমার কষানো শেষ। এই পানিটাই আমার হয়ে যাবে, আর পানি দিব না। জালটা আমি একটু লো হিটে রাখবো। আমি একটু পেঁয়াজটা দেখি, আমার পেঁয়াজটা প্রায় হয়ে গিয়েছে, কারণ আমি পেঁয়াজ একেবারে গালাবো না, তাই আমি যেহেতু পেঁয়াজটা আস্তে আস্তে থাকে, আমি ইলিশের ডিম এবং ইলিশ এভাবেই ভুনা করি। দিয়ে দেবো অল্প আদা রসুনের পেস্ট, কারণ ইলিশ মাছ চিংড়ি মাছ এগুলো বেশি একটা লাগে না মশলা। এখন লাল মরিচের গুঁড়ো, জালটা যে যেরকম খায় ওরকম, তা আমি আমার মতো করে দিলাম। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর কিছু দিব না। আর একটু কষিয়ে নিব, হালকা একটু পানি দিব মশলাটা কষানোর জন্য, কারণ মাছটা তো আমার ভাজাই আছে। এখন আমি একটু ঢাকনাটা তুলে দেখব। অল্প করে পানি, যেহেতু আমার মাছটা ভাজা আছে তাই বেশি পানি দিব না আমি। অল্প করে পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দিব। পানিটা ফুটে যাওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে, আমি ডালটা এরকম আস্তে আস্তে রাখবো, আর একটু চচ্চড়ি করবো যাতে পানিটা না থাকে। আমার ডালটা হয়ে গিয়েছে, লবণটা টেস্ট করে নিয়েছি, ঠিক আছে।
আমার ডালটা হয়ে গিয়েছে, কিন্তু আমার কাছে ধনিয়া পাতা নেই এখন, তাই দিতে পারলাম না। ধনিয়া পাতা দিলে সেরকম হতো। তো যাই হোক, আমি এখন এই গ্যাসটা নিভিয়ে দেব। ঝোলটা ফুটে গিয়েছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। এটা আমি একটু ভিজা ভিজা করবো, একবারে মানে শুকিয়ে ফেলবো না, যেহেতু ডালটা শুকানো আছে, এটা একটু ভিজা ভিজা করলে ভালো হবো। ডালটা চচ্চড়ি করে ফেলছি। তার একটু আমি ঢাকনাটা ঢেকে দিব। হয়ে গিয়েছে আমার রান্না। আমি আর বোনা মানে শুকাবো না তরকারিটা, এরকমই রাখবো। তো এখন আমরা খাবারে চলে যাব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি স্কুল থেকে এসেছি, দেখি এখন আম্মু কি রান্না করেছে, খেয়ে দেখি কেমন হয়েছে। তো এখন আমি ডাল দিয়ে খেয়ে দেখি। এখন আমি ডাল দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। ডালটা খুব ভালো হয়েছে। আমি একটু ইলিশ মাছের তরকারি দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। মাছটি ছোট হলেও মজা আছে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।